চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের পিকনিকের একটা ছোট্ট একটা ব্লগ। তো আমরা এখানে নিয়েছি ছোট্ট একটা ব্রেক, এখানে হাসিব এখানে ফুয়েলটা নিয়ে নিল, আর তারপরে আমরা এখানে নিয়েছি ছোট্ট ব্রেক। আর আমাদের এই গাড়িতে ছিল রিতা, আজ ইউজুয়াল রিতা যেমন দুষ্টামি করে, আর তাসলি আন্টি, আর তার সাথে ছিল টুটুল চাচু আর হাসিব। তো আমরা সবাই মিলে নিয়েছিলাম একটা পিকনিক। এখানে হলো যে Cataluña আছে, Cataluña র বাইরে যে জেলাটা আছে সেখানে একটা নদী আছে, ওই নদী বলতে কি একটা ঝর্ণা আছে। তো আমরা ইনস্টাগ্রাম দেখে এখানে আসছি, এখানে ইনস্টাগ্রামের একটা রিল দেখে তো এখানে চাচুরাও চলে আসছে। আমরা সবাই এখানে আফরিন, তারপরে এখানে আন্টিরা সবাই একসাথে আসছে। পরে আমাদের এখানে আসতে আসতে পৌঁছে গেছিলাম আমরা I think 12টা 12:30টার দিকে। তো এই যে এখানে একটা নদী, তার সাথে ছোট্ট একটা ঝর্ণা মতন আছে। তো আমরা এখানে যাব, এখানে প্ল্যানিংটা এটাই যেখানে যাওয়ার পর এখানে করব গোসল আর করব খাওয়া দাওয়া, আর বিকেলটা একটু রেস্ট করে পরে বাসার দিকে রওনা দিব। তো এখানে আন্টি সবাই মিলে আমরা সবাই নিচের দিকে নামার চেষ্টা করতেছি, যেহেতু এটা পাহাড়ের থেকে বেশ উপরে ছিল। আর এখানে অলরেডি ছোটো চাচু গিয়ে এখানে একটা জায়গা দেখে রাখছে যে কোথায় যে আমরা এখানে বসবো, কোথায় চাদরটা সুন্দর করে রাখবো। তো তাই এখানে আফরিন, মিম আমরা সবাই মিলে এখানে
আমি আরেকটারে নিয়ে যাবো আন্টি।
ছায়া এখন তো কেবলই শুরু হয়েছে, কিন্তু আমাদের জন্য ঠিকই আছে। আমরা এসে ছায়া জায়গা ধরে।
ছায়া একটু পরে ছায়া না, একটু পরে এই জায়গায়।
আরে বাঙালি বাঙালি লুঙ্গি। জি, তুই কি সুইমিং করতে ঢুকতেছিস?
স্যান্ডেল।
জি, আফরিনের।
অ্যাজ ইউজুয়াল আমরা বাঙালিরা পিকনিকের জন্য অনেক কিছু গুছায় নিয়ে আসছি, খাওয়া দাওয়া, তার সাথে চিপস, কোক, কোল্ড ড্রিঙ্কস সব কিছু। তো চাচুরা এখানে কম বেশি চেঞ্জ করে নিয়েছি গোসল করার জন্য। আর এখানে রিদা অলরেডি তার সুইমিং স্যুট পরে পানিতে নামার জন্য রেডি হয়ে গেছে। তো আফরিন আমাকে এখানে জিজ্ঞেস করতেছিল এখানে নামতে পারবে কি পারবে না। আর তাই পরে আমরা এখানে হাসিব এখানে অলরেডি একটা জাম্প দিয়ে দিছে, ও এখানে বলতেছে যে পানি অনেক ঠান্ডা। তো আমরা এখন দেখি পানিতে নামার একটা চেষ্টা করব। আমরা এখানে ওই পাশে যাব, যেহেতু ওই পাশটা বেশি সুন্দর যাওয়ার জন্য। তো আমি এখান থেকে এই পাশ থেকে ট্রাই করতেছি ওইখানে যাওয়ার। তো এখানে যাওয়ার পরে দেখি পানি কতটুকু ঠান্ডা। তো আসলে জায়গাটা অনেক সুন্দর আর পানিটা জায়গা অনেক।
তারপর কিন্তু নামতে পারবেন না তো।
দাঁড়া, যাও।
আচ্ছা, ওই আর করে না। রিদু, আয়ান,
যাও।
এখন যেমন ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা।
এখানে পানি অনেক ঠান্ডা ছিল, এখানে উমরও নামছে, পানি অনেক ঠান্ডা। আয়ান আর রিদা তো হুতোষে গোসল করতেছে, মানে পানি পাইছে অনেকদিন পরে, তাই গোসল করতে হবে, তাই গোসল করতেছে। বাট পানি অ্যাকচুয়ালি অনেক ঠান্ডা। তো আমরা এখানে ট্রাই করতেছিলাম নিচের পোর্শনে যাওয়ার জন্য, আর যেহেতু এখানে একটু ঝর্ণা আর তার that's why এখানে এই জায়গাগুলো বেশ স্লিপি, পড়ে যাওয়ার একটা আলাদা একটা ভয় ছিল। তো তারপরেও নিচে আমরা নামছি।
হ্যাঁ, এখানে পানি গরম হবে।
ধরো নামো, তুমি নামো, যাও।
আমি নামি দাও। হ্যাঁ,
ও ডাল ধরতে হবে, ও ডাল।
এই দেখো ইগোসের গাছ, ইগোসের গাছ।
হ্যাঁ,
এখানে পানি গরম,
এখানে আসতে পারবে না।
গরম নাকি অভ্যাস হয়ে গেছে এখন, আল্লাহ জানে।
না, এখানে পানি করিয়েনতে না, নামছে না পানি। যাও নামো।
এই আছে নাকি তুই আগে তাই বল, তারপরে না
হাই
এখানে খায়, এখানে খায়।
দেন ভিডিও করে আপনার
ঠান্ডা পানি। আচ্ছা, বলো না,
কেমন?
ঠান্ডা।
পানি যে লাভ সেই কদু, সব জায়গায় এক।
আমার একটা কাজ করবা তুমি, আমার মোবাইল ভিতরে একটা মেয়ে
আমার যা মনে।
পানি মোটামুটি সব জায়গায় সেম ঠান্ডাই ছিল, অনেক ঠান্ডা। আর যেহেতু আমরা অনেক আর্লি মর্নিংয়ে এখানে পৌঁছাইছি, তো that's why এখনও রোদেরটা তাপটা ওইভাবে ছিল না, that's why হয়তো পানি আরও বেশি ঠান্ডা ফিলটাও বেশি হচ্ছিল। বাট এখানে আমার তো আসছি যেহেতু ঠান্ডা পানি গোসল করতে হবে, তো আমি তো এখানে বাস আমার মতন আমি এনজয় করতেছি। আর পরে তার সাথেও আমার পিছনে পিছনে উমরও আসছে আর হাসিবও আসছে।
যা যা,
ঠান্ডা রে, এত ঠান্ডা হওয়ার কারণ
এটা পাথর না।
বলেছে আমার পা তো পুরোটাই ভিজা, তাও তো ঠান্ডা লাগে।
যেমন পানি ঠান্ডা ছিল তেমন পানি অনেক ক্লিয়ার ছিল, মানে অনেক একদম বলা যায় ক্রিস্টাল ওয়াটার। তো নিচের থেকে দেখাই যাচ্ছিল, মাছ ছিল, অনেক কিছু ছিল। আর এখানে আমরা করতেছি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার সাথে ছিল বিরিয়ানি।
আরে খাওয়া
কিছু কোয়া লাগবে?
না, কিছু করা লাগবে না,
কিছু কয়ে একটু আমরা।
ও কবে না
আপনি বলেন।
আমার ভাতিজি নেটে এমন এক জায়গা চুজ করেছে, হ্যাঁ, করলে কয়েছে কষ্ট চিটাঙের ফয়েস লেক। আইসে দেখি ফয়েস লেক তো কিছু না, পানি ঠান্ডা।
একদম বাঙালি স্টাইলে আমরা এখানে পিকনিক করলাম। আর তার সাথে ছিল বিরিয়ানি। তো সবাই এখানে খাওয়া দাওয়া করতেছে। আর অ্যাকচুয়ালি কি ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তার সাথে এই যে নেচারের সাথে বিরিয়ানি খাওয়া আসলে অনেক অনেক অ্যামেজিং ছিল। আর এখন খাওয়া দাওয়া শেষ, তো সবাই মিলে একটু ঘুমাচ্ছি। আর হাসিব একটা সব থেকে বেস্ট জায়গা নিয়েছে যেখানে ঘুমানোর। তো ঘুমানোর পরে আমরা রওনা দিছি বাসার জন্য। তো বাসায় যাওয়ার পথে এক জায়গা নিয়েছিলাম আমরা কফি ব্রেক। তো এখানে আমরা সবাই মিলে খালাম আইসক্রিম। আর এটাই ছিল ব্লগ।